গত কয়েক মাস ধরে টানা আলোচনার পরও কানাডা এবং আমেরিকার মধ্যে কোনো ধরনের সমঝোতা সম্ভব হয়নি। দর্শক, আমি বাণিজ্য আলোচনার কথা বলছি। ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা ট্যারিফ, যেটিকে আমরা ট্রাম্প ট্যারিফ বলি কিংবা ফেন্টানিল ট্যারিফ হিসাবেও আজকাল বলা হচ্ছে, সেই ট্যারিফ আরোপ করা নিয়ে যেই সমঝোতা আলোচনা সর্বশেষ চলছিল সেটি কোনো ধরনের পজিটিভ সিদ্ধান্ত ছাড়াই আসলে শেষ হয়েছে। এবং তার মানে হচ্ছে ইতিমধ্যে আমি যে মুহূর্তে কথা বলছি তার একদিন আগে থেকে ফার্স্ট অগাস্ট থেকে সেই থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ কার্যকর করা হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এই সিদ্ধান্তে এবং এই যে দুই পক্ষের আলোচনায় শেষ পর্যন্ত কোনো সমঝোতায় পৌঁছা গেল না, সেটি নিয়ে তিনি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, তিনি তার অসন্তোষ প্রকাশ করেছেন, হতাশা প্রকাশ করেছেন। তবে কানাডার ট্রেড মিনিস্টার তিনি বলেছেন আলোচনা চলবে, আগামী সপ্তাহে আবার নতুন করে আলাপ আলোচনা হবে। ইতিমধ্যে এনবিসির সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও কানাডার সঙ্গে আলোচনা চালিয়ে যাবার আগ্রহ প্রকাশ করেছেন। তিনি একথাও বলেছেন যে তিনি মার্ক কার্নির সঙ্গেও কথা বলতে চান, কথা বলতে আগ্রহী। তবে আজকে আমি যখন কথা বলছি এই সময় পর্যন্ত, কারণ তিনি একথাটি বলেছিলেন শুক্রবার রাতে, আজ শনিবার, এই মুহূর্ত পর্যন্ত তাদের মধ্যে কোনো আলাপ আলোচনা হয়েছে কিংবা কোনো ধরনের টেলিফোন কথা বলার কোনো অ্যাপয়েন্টমেন্ট স্কেজুয়াল ঠিক হয়েছে এমন কোনো তথ্য জানা যায়নি। এবং তাদের মধ্যে যদি আবার আলাপ আলোচনা হয় দর্শক, নিশ্চয়ই সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এই যে thirty five percent tariff already কার্যকর হয়ে গেল, আমরা গত কয়েক মাস ধরে বাণিজ্য বিষয়ক এই যে আলোচনা, শুল্ক আরোপ, পাল্টা শুল্ক আরোপ, এই যে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, তার মধ্যে আমরা সবসময় উদ্বেগের কথা শুনেছি, উৎকণ্ঠার কথা শুনেছি এবং এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপিত হলে শেষ পর্যন্ত কানাডায় কী পরিমাণ আনএমপ্লয়মেন্ট তৈরি হবে, কী পরিমাণ কলকারখানা বন্ধ হয়ে যাবে, এমন কথাবার্তা আমরা শুনে এসেছি। কিন্তু এখন যখন সত্যি সত্যি ঘটনাটি ঘটল, তাহলে এখন কি দাঁড়াবে? আমি একটু অর্থনীতিবিদদের যে সাম্প্রতিক প্রতিক্রিয়া সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আমরা একটা সময় শুনেছিলাম যে যদি এই ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফ যদি সত্যি সত্যি শেষ পর্যন্ত কার্যকর হয় তাহলে কানাডার জিডিপি টু পয়েন্ট সিক্স পার্সেন্টের মতো একেবারে সংকুচিত হয়ে যাবে। এমনিতেই গত কয়েক গত প্রায় অলমোস্ট টু কোয়ার্টার ধরে কানাডা ইকোনমিতে এক ধরনের একটা কন্ট্রাকশন বলে ইকোনমিক ইকোনমিক্সের ভাষায়, এক ধরনের একটা সংকুচিত অবস্থায় আছে। এবং সেকেন্ড কোয়ার্টারে টানা সেকেন্ড কোয়ার্টারে কানাডার জিডিপিটা আনচেঞ্জড অবস্থায় আছে। আনচেঞ্জড অবস্থায় থাকা মানে হচ্ছে যে এই সময়টা আসলে নতুন করে কোনো ইনভেস্টমেন্ট হয়নি, নতুন করে কোনো ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেনি, কানাডা এক ধরনের একটা স্থবিরতার মধ্যে আছে। কিন্তু এখন যখন এই ঘটনাগুলো ঘটেছে thirty five percent tariff implemented হওয়ার আগে কি হবে কি হবে না সেই সংশয়ের মধ্যে, কিন্তু এখন যখন thirty five percent tariff implemented হয়ে গেল, এখন কি হবে?
ইন্টারেস্টিংলি মোস্ট অফ the ইকোনমিস্টরা বলছেন যে এই যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ কার্যকর হয়েছে, not only ইকোনমিস্টরা, কানাডার যে ব্যবসায়ীরা, কানাডিয়ান যে চেম্বার অফ কমার্স, তারাও বলছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যেটি ইমপ্লিমেন্টেড হয়েছে সেটি আসলে ইফেক্ট হবে অনলি টেন পার্সেন্ট বিজনেসের উপর। কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব প্রোডাক্ট যায় তার নাইনটি পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে কাজমা কমপ্লায়েন্স, অর্থাৎ Canada, United State, State of America, Mexico যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে সেই ট্রেড এগ্রিমেন্টের আওতাভুক্ত প্রোডাক্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট। এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ ইমপ্লিমেন্টেশন, সেই ট্যারিফে এই কাজমা কমপ্লায়েন্ট প্রোডাক্টগুলোকে ট্যারিফের আওতার বাইরে রাখা হয়েছে। অর্থাৎ নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট হচ্ছে কানাডার মার্কেটে, কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে শূন্য ট্যারিফে যাবে। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু যে কাজমা কমপ্লায়েন্ট প্রোডাক্ট বলতে আমরা কাদেরকে বুঝবো সে বিষয়টি একটু উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে যে কানাডা, আমেরিকা এবং নর্থ আমেরিকার মধ্যকার যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, সেখানে হচ্ছে এই তিনটি দেশে উৎপাদিত যেসব পণ্যগুলো বা এইসব তিনটি দেশের কাঁচামাল দিয়ে, ধরেন কানাডার কাঁচামাল দিয়ে মেক্সিকোতে উৎপন্ন হলো, মেক্সিকোর কাঁচামাল দিয়ে আমেরিকাতে উৎপন্ন হলো, এরকম এই তিনটি দেশের মধ্য তিনটি দেশে উৎপাদিত যেসব প্রোডাক্ট আছে সেগুলো এই তিনটি দেশে যখন এক্সপোর্ট হয় সেগুলোর জন্য কোনো ধরনের ট্যাক্স, মানে কোনো ধরনের ট্যারিফ ট্যাক্স কোনো কিছুই দিতে হয় না, শূন্য শুল্কে সেগুলো এক্সপোর্ট হয়। ফলে কানাডা থেকে কানাডার প্রায় নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট হচ্ছে এই কাজমা কমপ্লায়েন্ট, ফলে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টের উপর এই ট্যারিফটির কোনো মানে কোনো ধরনের এফেক্ট হবে না। কিন্তু সেক্টর স্পেসিফিক স্পেসিফিক কতগুলো প্রোডাক্টের উপর হাই ট্যারিফ আরোপ করা আছে, তার মধ্যে অ্যালুমিনিয়াম আছে যেটা কানাডার অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, তার মধ্যে অটোমোবাইল নিয়ে কানাডা খুবই চিন্তিত অবস্থা চিন্তিত আছে, তার মধ্যে আছে লম্বার আছে, স্টিল, বিশেষ করে স্টিল, লম্বার, অ্যালুমিনিয়াম, অটোমোবাইল, এগুলো নিয়ে কানাডা সবচেয়ে বেশি চিন্তিত। তবে বিশ্লেষকরা মানে ফাইন্যান্সিয়াল বিশ্লেষকরা তারা হিসাব নিকাশ করে দেখেছেন যেহেতু ওইদিকে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে শূন্য শুল্কে যাচ্ছে আর এই প্রোডাক্টগুলোর উপর একটু হাই ট্যারিফ আছে, ফলে তারা যদি এটিকে একটি টোটাল মানে এক ধরনের গড় করলে এখনও ক্যানাডিয়ান প্রোডাক্টগুলো হচ্ছে আসলে টু থেকে মানে লেস দেন সিক্স পার্সেন্ট বা এরকম একটি টু পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্টের মধ্যে আসলে শুল্ক তাদের পড়ে, যেটি আসলে খুব বেশি যেটি নিয়ে খুব বেশি চিন্তিত হবার কারণ নেই। কিন্তু সবচেয়ে বেশি যেই ক্ষতিটি হয়েছে গত এই কয়েক মাস ধরে, মানে সিদ্ধান্তহীনতার কারণে, অনিশ্চয়তার কারণে, কি হবে, কি হচ্ছে, শেষ পর্যন্ত কি হবে, এই যে একটা টান পড়ে টানাপোড়েন, সেই টানাপোড়েনের কারণে দেখা গেছে যে ক্যানাডিয়ান ব্যবসায়ীদের বা ক্যানাডিয়ান ইন্ডাস্ট্রিগুলো তারা নতুন কোনো ইনভেস্টমেন্টের দিকে যায়নি, তারা নতুন হায়ারিং করেনি, নতুন ব্যবসা সম্প্রসারণের দিকে যায়নি। ফলে সামগ্রিকভাবে একটা পুরো এক ধরনের একটা স্থবিরতা কাজ করেছে। তবে এখনও উদ্বেগের যে জায়গাটি আছে সেই জায়গাটি হচ্ছে, আমি ওটি নিয়ে আলাদা করে আলোচনা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে, কিন্তু জাস্ট আপনাদেরকে তথ্য হিসাবে শেয়ার করে রাখি যে কাজমা কমপ্লায়েন্ট যে ninety percent product Canada, United State of America এবং মেক্সিকো, এই যে মিলিয়ে যে মানে যে ট্রেড এগ্রিমেন্টটা যেটা আছে, আগামী দুই হাজার ছাব্বিশ সালে সেটির হচ্ছে রিনিউয়ালের সময়। ফলে এই বছরের কোনো একটি সময় থেকে তার নেগোসিয়েশন শুরু হবে। এখন ডোনাল্ড ট্রাম্প সেই নেগোসিয়েশনের সময়ে সেটি নিয়ে কোনো ধরনের বাগড়া দেন কিনা বা বেঁকে বসেন কিনা, সেটি হচ্ছে কানাডিয়ান ব্যবসায়ীদের, কানাডিয়ান ইকোনমিস্টদের এই মুহূর্তের টেনশনের কারণ। কারণ শেষ পর্যন্ত যদি কাজমা থেকে যদি মানে সেই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থেকে যদি আমেরিকা মনে করে যে তারা সরে যাবে বা সেই চুক্তি তারা আর মানবে না, then that will be disaster for Canada. তবে এই যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে, সেটি নিয়ে তাহলে কি কানাডা একেবারে চুপচাপ শান্ত হয়ে বসে আছে? না। ডোনাল্ড ট্রাম্প যেমন আগ্রহ প্রকাশ করেছেন যে তিনি কানাডার সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চান, তিনি ট্রাম্প মার্ক কার্নির সঙ্গে কথা বলতে চান, মার্ক কার্নিও তিনি ওপেন আছেন, তিনিও বলছেন যে তিনি আলা তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চান। যদিও ব্যবসায়ীদের বেশ অনেক ব্যবসায়ীদের কোনো কোনো সংগঠন বা অনেক ব্যবসায়ীরা এক ধরনের চাপ দিচ্ছে বা খুব বেশ ডাগফোর্ড সহ প্রিমিয়ারদের অনেকে বলছেন যে আমাদের উচিত, কানাডা মার্ক কার্নির উচিত হবে পাল্টা ব্যবস্থা নেওয়া থার্টি ফাইভ পার্সেন্টের বিপরীতে। তবে মনে হচ্ছে যে মার্ক কার্নি আসলে ঠিক অ্যাগ্রেসিভলি যেতে চান না, তিনি অনেকটা ধীরে সুস্থিরে যেতে চান। তবে এই যে চুক্তিটি হলো না, সেই চুক্তিটি নিয়ে মানে কানাডিয়ান ব্যবসায়ীদের প্রতিক্রিয়া কি, আমি সেটি একটু দেখার চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করেছিলাম। পলিটিশিয়ানরাও যে তাকে খুব বেশি যে দোষারোপ করেছে, হ্যাঁ, তার প্রধান প্রতিদল বিরোধী দল পোলিয়েভ, পিয়েরে পোলিয়েভ, তিনি বলেছেন যে Mark Carney actually is failing to make any positive deal or to make the negotiation, সেটি তিনি বলছেন। কিন্তু মার্ক কার্নি আগেই ঘোষণা দিয়ে রেখেছিলেন যে আমি যেন তেন করে কোনো ধরনের একটা সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করব না, যতক্ষণ না পর্যন্ত মনে করব যে এই নেগোসিয়েশনটি, এই ডিলটি কানাডার পুরোপুরি স্বার্থ হাসিল করছে, কানাডার স্বার্থের পক্ষে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো ধরনের চুক্তি করতে চাই না। এবং এই যে শেষ পর্যন্ত সমঝোতা চুক্তি হলো না, তাকেও কিন্তু কানাডিয়ান যে চেম্বার, সেই চেম্বার কিন্তু এটিকে বলা যায় যে তারা উদ্বিগ্ন হয়েছে। তারা কিন্তু এই যে চুক্তি না হওয়াটাকে তারা ঠিক সরকারের ব্যর্থতা হিসাবে, ফেলিওর হিসাবে তারা দেখছে না, বরং চেম্বারও বলছে যে no deal is better than bad deal. একটা খারাপ চুক্তির চাইতে কোনো চুক্তি না হওয়া সেটি ভালো। ফলে মার্ক কার্নি এখন একটা এই জায়গাটায় একটা পজিটিভ জায়গায় আছেন যে কানাডার স্বার্থকে হানি করে বা দেশের স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো চুক্তি করে সমঝোতা করার চাইতে কোনো যে চুক্তি হয়নি সেটি সবাই এখন পজিটিভ হিসাবে দেখছে। কারণ মার্ক কার্নি দেশের স্বার্থ, কানাডার ব্যবসায়ীর স্বার্থ, কানাডার জব মার্কেটের স্বার্থ, নাগরিকদের ওয়েলবিং এর যে স্বার্থ সেটিকে তিনি প্রায়োরিটি দিয়েছেন এবং প্রায়োরিটি দিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ না করে মানে আলোচনাটাকে মানে কোনো ধরনের কনক্লুশনে যাননি যেখানে কানাডার স্বার্থ সম্পূর্ণভাবে পূর্ণ হবে না। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে এই বিষয়গুলো নিয়ে আবার কথা বলবো। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন নিশ্চয়ই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার আলোচনা শুনবার জন্যে।